বন্ধুরা, নিয়ে চলে এসেছি লাচ্ছা পরোটা। চলো তোমাদেরকে কিভাবে দেখাবো, এটা কিভাবে বানিয়েছি। তো তার আগে বলে নিই, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমার ভিডিও দেখার জন্য আমাকে ফলো করো। লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কিলোর মতন হচ্ছে আটা, আর এক মুঠ নিয়ে নিয়েছি ময়দা। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেব চিনি। তো আমি চিনিটা গুঁড়ো চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারবে। আমি এক চামচ মতন দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতন নুন। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন তেল, কিন্তু তেলটা একটু বেশিই দিতে হবে যাতে আটাটা মাখাটা একদম হাতে মুঠে যেন এরকমভাবে থাকে, এরকম দলা পাকিয়ে থাকে। এই যে আমার এরকম মুঠ হয়ে যাচ্ছে, এই যে ভাঙছে না, দেখতে পাচ্ছ? এভাবে মুঠ করে নিতে হবে, যে দেখতে হবে এটা ভেঙে যাচ্ছে কিনা। যদি ভেঙে যায় তাহলে আবার একটু তেল দিয়ে এটাকে আবার মিক্স করতে হবে। এবার আস্তে আস্তে এটাকে আমি অল্প অল্প জল দেব। এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, আমি দেখতেই পাচ্ছ কিভাবে মাখা হয়েছে আর কতটা নরম হয়েছে, আবার বেশি শক্ত হয়নি। এইভাবে করে নিয়েছি। এবার এগুলোকে লেচি কেটে নেব। একটু বড় লুচির থেকে একটু বড় সাইজ করবে, এই যে এই সাইজটা করবে। এই যে এইভাবে আমি সব লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে হাতে এইভাবে গোল করে সমান করে নেব, তারপরে এগুলোকে তেল দিয়ে বেলা হবে। এগুলোকে এভাবে নিয়ে নিয়েছি। এবার একটু এর মধ্যে তেল মাখিয়ে নেব। এই যে আমি এইভাবে তেলগুলো মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এইভাবে চেপে এটাকে বেলে নেব। এটা এভাবে একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে এটা কেটে নেব। এবার এইভাবে কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে দেব। এবার হাতে একটু এইভাবে তেল মাখিয়ে নিয়ে এগুলোকে এবার তুলে নেব।
এবার এর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে এটাকে গোল করে সাজিয়ে নেব। এটাকেও এইভাবে কেটে নিচ্ছি। আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি সবগুলো এইভাবে করে নিয়েছি। আর একটা সাদা কাপড় নিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে নিয়েছি। তো এইগুলোকে ঢেকে রেখেছিলাম যাতে এগুলোর ওপরে কোনো ইয়ে না পড়ে, লেয়ার না পড়ে। দেখতেই পাচ্ছ, এই যে আমার সব এক এক করে হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে বেলে নিয়ে আমি ভেজে নেব। চলো দেখ। এই যে বন্ধুরা, আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটাকে বসিয়ে নিলাম। তো আস্তে হিটে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা ননস্টিকও ব্যবহার করতে পারো। তো আমার কাছে এই সিলভারেরই আছে, তাই আমি সিলভারটাই ব্যবহার করছি। যে বন্ধুরা, এগুলোকে এবার একটা একটা করে বেলে নেব। এই যে খুব হালকা হালকা করে এর ওপর চাপ দিতে হবে, নাহলে সব খুলে চলে আসবে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি কতটা এটা মোটা আর কতটা পাতলা রাখবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা পাতলা রেখেছি। চলো এবারে তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন একটু তেল দিয়ে নেব। তেলটাকে ভালো করে মাখিয়েও নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো এই লাচ্ছা পরোটা। এই দেখো বন্ধুরা, কত সুন্দর এটা ভাজা হয়েছে। তোমরা চাইলে এটাকে আরও তেল দিয়ে ভাজতে পারো, আমি তো অল্প তেলে ভাজছি।
এগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। এবং তোমরা চাইলে এটাকে চানা মশলা বা ঘুগনি, আলুর দম, পনির রসা দিয়েও এটা পরিবেশন করতে পারো। এই যে এটা কত সুন্দর হয়েছে দেখো, এরকম আমার ছেড়েও গেছে, আমি একটু চাপ দিতেই পুরো খুলে এসছে ভাঁজগুলো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটি দেখবেন আর আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতন রেসিপি নেই, বাই। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।